নমস্কার বন্ধু, অনেক প্রত্যাশা ছিল যে বাজেটে অন্তত এই চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কিছু করবে, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কিন্তু করেছে। যেখানে একটি অর্ডার দেখানো হয়েছিল বা আমাদের চ্যানেল থেকে বলেছিলাম যে রাজ্যের কত চুক্তিভিত্তিক গ্রুপ ডি গ্রুপ সি কর্মচারী রয়েছে তাদের জন্য কিন্তু 3000 টাকা বৃদ্ধি হয়ে গেল। অথচ রাজ্যের যারা চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছে, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে একের পর এক হতাশায় নিমজ্জিত হচ্ছে, ডুবে যাচ্ছে, তাদের জন্য কিন্তু বন্ধু কিছুই হলো না। তো এই জায়গায় দাঁড়িয়ে মনোরঞ্জনবাবু কি বলবেন, রাজ্যের কি চুক্তিভিত্তিক শিক্ষকদের এখনো চোখ খুলবে না? সেই তৃণমূলপন্থী তৃণমূলপন্থী করে তারা পেছনে পেছনে ঘুরবে, নাকি ঐক্যবদ্ধ হয়ে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে চুক্তিভিত্তিক শিক্ষকরা একটা জোরদার এমন আন্দোলন করবে যে যেখানে সরকারকে বাধ্য হতে হবে এই ধরনের শিক্ষকদের কথা ভাবতে?
সরকার, আমাদের দুর্ভাগ্য কি জানেন, আজকে ড্রপ আউটে নেই পশ্চিমবঙ্গে এক নম্বর, তার জন্য সর্বভারতীয় স্বীকৃতি পাচ্ছে এই সরকার। কাদের জন্য? এই চুক্তিভিত্তিক শিক্ষক, প্যারা টিচার, এমএসকে, এসএসকে, অঙ্গনওয়াড়ি সমস্ত কর্মীদের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। মানে এক নম্বরে তারা বাজেট করছে, তারা গর্ব করছে যে আমাদের এখানে রাজ্যে ড্রপ আউট নেই, অথচ যাদের জন্য এটা হলো, যাদের জন্য তিনি এই গর্ব করছেন, এই বছর বাজেটে তাদের এক পয়সা মাইনে বৃদ্ধি হলো না। পশ্চিমবঙ্গের শিক্ষার মানচিত্র কিন্তু এদেরই, অর্থাৎ আমরা মনে করছি এই বাজেট হচ্ছে আমার এই রাজ্যের শিক্ষার পরিপন্থী একটা বাজেট।
এবং একটা বিষয় দেখুন, যারা আন্দোলন করছে ডিএর জন্য 4% দেওয়ার পরও আবারও কিন্তু বাজেটে তাদের এই যে বসে আছে আন্দোলনটা চালিয়ে যাচ্ছে, আবার 4% করতে বাধ্য হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কি তাহলে আন্দোলন করতে হবে রাস্তায় দীর্ঘদিন ধরে? আজকে তো এই যারা আন্দোলন করছেন রাস্তায় ডিএ আন্দোলনের জন্য, তাহলে বোঝা গেল যে মুখ্যমন্ত্রী আন্দোলনই চাইছেন। তাহলে ঠিক আছে, তৈরি থাকুন, আমরা সমস্ত এমএসকে, এসএসকে, প্যারা টিচার, চুক্তিভিত্তিক যারা আছে, আমি সবাইকে বলবো যে আসুন বন্ধু, আমাদের এই বাজেটে যদি মুখ্যমন্ত্রী তার সহৃদয়ভাবে বিবেচনা না করেন, তাহলে জোটবদ্ধ দীর্ঘ লড়াই আন্দোলনে নামিয়ে সরকারের বিরুদ্ধে, নাহলে আমরা সবাই মৃত্যু মুখে ছাড়া, প্রতি দেওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা থাকবে না, মৃত্যুর মিছিল বইবে। আর মুখ্যমন্ত্রী সেটা খুব আনন্দ পাবেন, para teacher, MSK, SSK, para teacher এক একজন মৃত্যুবরণ করবেন আর উনি নবান্নে বসে আনন্দ উপভোগ করবেন। এই তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
এবং আরেকটা বিষয় দেখুন, যেখানে একের পর এক রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য স্থায়ী শিক্ষকরণ করা হচ্ছে, তাদের পূর্ণ শিক্ষকের মর্যাদা দেওয়া হচ্ছে জাতীয় শিক্ষানীতির সাপেক্ষে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের শিক্ষকদের কোনো কথাই ভাবনা চিন্তা হলো না। অথচ হাইকোর্টে আইনি লড়াই চলছে, সেখানে বিচারপতি বারবার বলছেন যে আপনারা কেন এই ধরনের শিক্ষকদের কথা ভাবছেন না, আপনাদের সামনে ভোট আছে, এমন কথা বলছে, আপনাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করুন, তারপরেও কিন্তু বন্ধু কিছু হচ্ছে না।
আসলে আমি কি বললাম আপনাকে, এই সরকার চায় না এই রাজ্যে শিক্ষার আরো অগ্রগতি ঘটুক। নাহলে আজকে আমি তো প্রথমেই বললাম আপনার চ্যানেলে যে যাদের জন্য শিক্ষার এই অগ্রগতি এই রাজ্যে, ড্রপ আউট নেই, স্কুলটা ছুট মানে যা সংখ্যাটা একদম তলানিতে আমরা ঠেকিয়ে দিয়েছি, প্রত্যেকটা সপ্তাহে একদিন করে কাজ করে করে, এবং সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে শিক্ষার পথ, কিন্তু সরকার সেই চেষ্টাটা করলো না। তাহলে সরকার কি চায়?
অথচ নেতা মন্ত্রীদের বেতন কিন্তু মানে বহু গুণে বৃদ্ধি হয়ে গেল, 30,000 40,000 বৃদ্ধি হলো।
আমি এইটাই আপনাদের মাধ্যমে সমস্ত অংশের চুক্তিভিত্তিক যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আমি তাদেরকে বলবো আরেকবার নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদেরকে বলবো যে আসুন, সর্বস্তরের মানুষ যারা তৃণমূলপন্থী চুক্তিভিত্তিক শিক্ষক কর্মী আছেন যারা, তাদেরও বলবো যে দেখুন, পেটের লড়াইয়ে কিন্তু কেউ আমাদের পাশে নেই, তাহলে আসুন সবাই মধ্যে জোটবদ্ধভাবে দীর্ঘতর রাস্তার আন্দোলন না।
এরপরও কি তৃণমূলপন্থী শিক্ষক সংগঠন থাকা উচিত বলে মনে হয় আপনাদের? কি মনে হয় যে যেদিক কিছুই তো হচ্ছে না?
আসলে ব্যাপারটা হচ্ছে ওই মানে কিছুই তোরা করবে না, তবু তো দু একজন আছে যারা খুব সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা বলেন। আমি সেই সমস্ত মানুষদের কাছেই আহ্বান রাখলাম যে ওইসব সোশ্যাল মিডিয়ার গল্প গুজব ছেড়ে দিন, আসুন রাস্তার আন্দোলনে নেমে সরকারের কাছে আমাদের দাবি তীব্রভাবে এমনভাবে জানাই যাতে সরকার বাধ্য হয় আমাদের কিছু ভাবার।
অতএব বন্ধু, বাড়িতে বসে থাকলে কিন্তু এরকম শুনতে হবে যে চুক্তিভিত্তিক যারা কর্মচারী রয়েছে তাদের জন্য মুখ্যমন্ত্রী ভাবলেন, অথচ চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য ছিটে পঠাও কিন্তু ভাবনা চিন্তা করছেন না। অথচ একের পর এক মৃত্যু মিছিল, লাশ এবং এসএসকে শিক্ষকদের হার্ট ফেল হয়ে যাচ্ছে, তারা সংসার চালাতে পারছে না, তারা হসপিটালে ভর্তি হচ্ছেন, হতাশায় ডুবে যাচ্ছেন এবং না বাঁচাচ্ছেন এই প্রতিষ্ঠানগুলোকে, না ভাবছেন এই ধরনের শিক্ষকদের কথা। তাই বন্ধু, অবশ্যই ঐক্যবদ্ধ বার্তা ছাড়া কোনো উপায় নেই। তাই সমস্ত পন্থীকে ভুলে একপন্থী হন এবং এগিয়ে আসুন, অবশ্যই নেতৃত্বের পাশে দাঁড়ান এবং লড়াইয়ের বার্তা জানান, তা না হলে কিন্তু অন্ধকার ছাড়া আর কিছুই নেই। তো বন্ধু, আপনারা এই বাজেটটিকে কিভাবে দেখছেন? কেন মুখ্যমন্ত্রী এই ধরনের শিক্ষকদের কথা ভাবনা চিন্তা করছেন না? এর জন্য কারা দায়ী? অবশ্যই আপনারা কমেন্ট করুন।
হ্যাঁ
দেখতে থাকুন ট্রুথ নিউজ চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার স্যার।
হ্যাঁ।